আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা টুইটার থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন না। অনেকেই কিন্তু ডুয়েট বা রিয়াকশন ভিডিও করে ফেসবুক এবং ইউটিউব থেকে হাজার হাজার ডলার ইনকাম করতেছেন। তাদের জন্য কিন্তু এসব প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করা খুবই জরুরি। আজকের এই ভিডিওটি দেখলে খুব সহজেই কিভাবে সেসব প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন সেটা কিন্তু বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, চলেন ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সকল প্ল্যাটফর্মে কিন্তু একই প্রসেসে ভিডিওগুলো ডাউনলোড করা যায়। আমি ফেসবুক থেকে করে দেখাচ্ছি। ফেসবুকে প্রথমে চলে আসবেন, আসার পর ভিডিওস অপশানে আসবেন। এখান থেকে আপনার যে ভিডিওটি পছন্দ হয় সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সো এই ভিডিওটি ধরুন আমার পছন্দ, এখান থেকে আপনারা শেয়ার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই শেয়ারে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট এই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন copy link, just copy link করে নিচ্ছি। এখন এখান থেকে আপনার মোবাইল ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। আমি ক্রোমে চলে আসলাম। আসার পর এখানে আপনার সার্চ বারে লিখতে হবে videodown.net, just এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা বক্স পাবেন, সেই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন এবং এখানে নিচের দিকে সার্চ ভিডিও দেখতে পাচ্ছেন, জাস্ট এই বাটনে ক্লিক করবেন। তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এখান থেকে দুই ধরনের কোয়ালিটি পাবেন, আমরা বেস্ট কোয়ালিটিটাই নিয়ে নিচ্ছি। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু ডাউনলোড এগেইনে ক্লিক করলেই এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে আসবে। এভাবেই সকল প্ল্যাটফর্ম থেকেই ভিডিওর লিঙ্কটা কপি করে যে কোনো একটা ব্রাউজারে এসে videodown.net-এ গিয়ে সেই বক্সে লিঙ্কটা দিয়ে দিলেই কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দেবেন এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।